আজ থেকে শুভ সময় শুরু, এবার দারুণ সময় কাটবে ৫ রাশির। মেষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, কুম্ভ রাশি, কন্যা রাশি। ৭ মে বুধবার বুধ মেষ রাশিতে গমন করছে এবং একই দিনে এটি অশ্বিনী নক্ষত্রের প্রথম পর্যায়েও প্রবেশ করবে। মিথুন এবং কন্যা রাশির অধিপতি বুধ গ্রহ বুদ্ধিমত্তা, চাকরি, ব্যবসা, কথাবার্তা, যুক্তি ইত্যাদির কারক। পূর্বে বুধ মীন রাশিতে ছিল, যা এই গ্রহের নিম্ন রাশি এবং এই রাশিতে বুধ ও রাহুর প্রভাবে ছিল, কিন্তু এখন বুধ ৭ মে ভোর 4:06 গোচর করছে, যেখানে সূর্য ইতিমধ্যেই উপস্থিত। এইভাবে মেষ রাশিতে বুধের গমনের কারণে সূর্য ও বুধের সংযোগ হবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন বুধ গ্রহের গতি পরিবর্তন হয়, তখন মেষ থেকে মীন রাশি পর্যন্ত ১২টি রাশির উপর এর প্রভাব দেখা যায়। কিছু রাশির জাতক বুধের গোচরে লাভবান হবেন। চলুন এই রাশিগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। মেষ রাশি আওয়াস বুধের গোচরে মেষ রাশির জাতক জাতিকারা উপকৃত হবেন। প্রতিটি ক্ষেত্রে অগ্রগতির অনেক সুযোগ থাকবে। কাজের বাধা দূর হবে। হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। বস্তুগত সুখস্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলি শুরু হবে। অর্থ প্রবাহের নতুন পথ খুলে যাবে। শিক্ষামূলক কাজে আপনি খুশির ফলাফল পাবেন। পারিবারিক জীবনে সুখ থাকবে। মিথুন রাশি গেমিনি মিথুন রাশির জাতক জাতিকারা বুধের গমনের ফলে আর্থিক লাভের নতুন সুযোগ পাবেন। আপনি একটি ভালো প্যাকেজ সহ একটি নতুন চাকরির প্রস্তাব পাবেন। আপনার সন্তানদের কাছ থেকে ভালো খবর পাবেন। পারিবারিক জীবন সুখের হবে। সম্পদ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করবেন। ব্যবসায়ের প্রসার ঘটবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলি সফল হবে। সিংহ রাশি লেও বুধের গোচর সিংহ রাশির জাতকদের জন্য শুভ হবে। সম্পদ বৃদ্ধি পাবে। ব্যবসায় লাভ হবে। পুরনো বিনিয়োগ ভালো রিটার্ন দেবে। নতুন আয়ের উৎস তৈরি হবে। বস্তুগত আরামায়েশে জীবনযাপন করবেন। আপনার ব্যক্তিত্ব উন্নত হবে। মানুষ আপনার ধারণা দ্বারা প্রভাবিত হবে। তো এখানেই যান না কেন, আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকবেন। ব্যবসায়িক বাধা দূর হবে। আজ থেকে শুভ সময় শুরু, এবার দারুণ সময় কাটবে ৫ রাশির। মেষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, কুম্ভ রাশি, কন্যা রাশি। ৭ মে বুধবার বুধ মেষ রাশিতে গমন করছে এবং একই দিনে এটি অশ্বিনী নক্ষত্রের প্রথম পর্যায়েও প্রবেশ করবে। মিথুন এবং কন্যা রাশির অধিপতি বুধ গ্রহ বুদ্ধিমত্তা, চাকরি, ব্যবসা, কথাবার্তা, যুক্তি ইত্যাদির কারক। পূর্বে বুধ মীন রাশিতে ছিল, যা এই গ্রহের নিম্ন রাশি এবং এই রাশিতে বুধ ও রাহুর।